আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার গাড়িটি নিয়ে ওয়ার্কশপে আসলাম। সে ভাইকে বললাম, ভাই আমার গাড়ির চেনটা ঢিল হয়ে গেছে, একটু টাইট দিয়ে দেন, চেনটা একটু টেনে দেন। ভাইটি চেন টানার সময় বলল, ভাই আপনার পিছনে চাকার জামনাটটি নষ্ট হয়ে গেছে। তারপর বললাম, ভাই কি করা যায় বলেন, এখন আমার গাড়ির চেন। ভাই বলল, ভাই যতবার আপনি চেন টানবেন, টানার পর কিছুদিন পর সপ্তাহ দুয়েক পর আবার চেন ঢিল হয়ে যাবে। সেজন্য ভাই বলল, আপনি বাতাসের গতিতে যান, ঝড়ের গতিতে চলে আসেন, একটা জামনাট নিয়ে আসেন, আমি লাগাই দিই, আপনি পাংখা লাগান, উড়ে উড়ে চলে যান। তারপর আর কি করবো, ভাইয়ের কথা শুনে চলে গেলাম, যে জামনাট কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে দিলাম। তারপর দেখেন আমার গাড়িটার কী অবস্থা করছে ভাইটা, সব খুললা ময়লা একবারে রেখে দিছে। আর ব্রেক ডামে দেখেন প্রচুর ময়লা, এই জন্যই ব্রেক ধরলে শব্দ হয়, চি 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 করে শব্দ হয়। তারপর বলল, ভাই গাড়ির বয়স কত? আমি বললাম, ভাই গাড়ির বয়স আড়াই বছর। ভাই বলল, এখনও সেন কান এখনও সব কিছু ঠিক আছে, আরও অনেক দিন চালান যাবে। তারপর ফাইনালি দেখেন লাগিয়ে ফেল দিল জামনাটটি। লাগানোর পর এই যে জামনাটের প্যাঁচ টাইট দিচ্ছে, ফাইনালি চাকা লাগানো হয়ে গেল। তারপর বললাম, ভাই একটু ভালো করে টাইট দিয়ে দিন, আমার মোটর সাইকেলের নাট একটু ভালো করে টাইট দিয়ে দিন। তারপর ভাই সুন্দর করে মনোযোগ দিয়ে টাইট দিয়ে দিচ্ছে। তার আপনার এই দোকানে চলে আসবেন, Liton motor cycle wash workshop, এখানে খুব ভালো কাজ হয়, আপনারা সবাই আসবেন এখানে। এখানে আসলে আপনি সুন্দর করে কাজ করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে গাড়ি ঘোড়া চালাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন।